হ্যালো বন্ধু, এক্ষণে আমরা আছি আগরতলা রাজবাড়িতে। এই মুহূর্তে এসে প্রবেশ করলাম। এটা হইলো আগরতলা রাজবাড়ি। কেউ কেউ আছে মনে করো বৃত্তটা কিরকম দেখছেন না, আর আজকে দেখতে পারবা। আজকে প্রথম আইছি আগরতলা রাজবাড়িতে, রাজবাড়ি দেখাত। লাইক কমেন্ট একটু শেয়ারও করবা, বুঝছেন নি? আর পরিষ্কার দেখা যান না কোনো বেসমর এটা কইবা খাম বৃষ্টি দের, আমরা বৃষ্টি দিকে একটু আটি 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 যারাম, এই রকম বৃষ্টি দের। এ উঠো না, ওটা ভাই উঠো, বড়টা ভাই। এটা হইলো আগরতলা রাজবাড়ি সিঁড়ি। দাদা খানো আইছো?
রাজবাড়ি আইলাম আগরতলা দেখা।
আইলে তো অসুবিধা নাই। দিদি ভিতরে ঢুকার রুটটা কোনটা? এইদিকে। বাহ, এটা নি ভিতরে ঢুকার রুট, ভিতরে ঢুকার রুট। এই তো আগে মাথা উকাই নাই, পুরা বৃষ্টি ভিজে যাইছে।
ফ্রেন্ড অল, এত সময় যেটা দেখেছেন এইটা হইলো আমি যেই লাইভটা করেছি সেই লাইভের থেকে কেটে আনা ফুটেজ। আর ওখানে যেটা দেখবেন এইটা হলো ভিতরের ফুল ফুটেজ।